অনেক আপুরাই পার্লারে এসে জানতে চান ত্বকের যত্নে হাইড্রাফেশিয়াল কেন এত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই ত্বকের যত্নে হাইড্রাফেশিয়াল কেন এত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে লাবণ্যময়ী করে তুলতে এ ফেসিয়ালের কোনো তুলনাই হয় না। অনেকে ঘরে বসে চন্দন, হলুদ, শসা, বেসন ইত্যাদি প্রাকৃতিক উপাদান দিয়ে প্যাক তৈরি করে ফেসিয়াল করে থাকেন। অনেকেই আবার পার্লারে এসে দক্ষ হাতে ফেসিয়াল করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফেসিয়াল করার হাজারো কার্যকরী পন্থা রয়েছে। নতুনত্ব আনতে এবং কার্যকারিতা বৃদ্ধি করতে ফেসিয়ালে যুক্ত হচ্ছে বিভিন্ন আধুনিকতা। তেমনি এক ধরনের ফেসিয়ালের নাম হলো হাইড্রাফেশিয়াল। দক্ষ হাত ও আধুনিক যন্ত্রের মিশ্রণে করা হয় এই হাইড্রাফেশিয়াল। এই ফেসিয়ালে ভর্টেক্স প্রযুক্তির যন্ত্র হাইড্রা মেশিন ব্যবহার করা হয়। ভ্যাকিউম ক্লিনারের মতো এটি কাজ করে। ঘন্টায় এটি 100 কিলোমিটারেরও বেশি বাতাস প্রবাহ করতে পারে। এটি ত্বকের ময়লা ভ্যাকিউম ক্লিনারের মতো টেনে বের করতে সক্ষম। হাইড্রাফেশিয়ালে মেশিন থেকে শুরু করে যা যা জিনিস ব্যবহৃত হয় সবই আসে দেশের বাইরে থেকে। হাতের ব্যবহার থাকলেও ফেসিয়ালের মূল কাজ হাইড্রা মেশিনই করে। ত্বকের উপর লোমকূপের ভেতর থেকে ময়লা শুষে নিতে সক্ষম এই মেশিন। 9 থেকে 10 ধাপে সম্পন্ন হয় এই ফেসিয়াল। এই ফেসিয়াল ত্বকের শুষ্ক ভাব দূর করে ফিরিয়ে আনে ত্বকের উজ্জ্বলতা। অতিরিক্ত তৈলাক্ত ত্বক যা সহজে ময়লা হয় এবং ব্রণ আছে এমন ত্বকের জন্য হাইড্রাফেশিয়াল বেশ কার্যকর এবং উপকারী। চলুন এবার জেনে আসি হাইড্রাফেশিয়ালের উপকারিতা। ব্রণের প্রবণতা কমাতে এই ফেসিয়ালের জুড়ি নেই। বিশেষজ্ঞরা বলেন, ব্রণ ছাড়াও মুখের ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসও কমাতে পারে হাইড্রাফেশিয়াল। এটি মূলত ত্বককে হাইড্রেট করে, অর্থাৎ শুষ্ক ভাব দূর করে ত্বকে প্রাণ ফিরিয়ে আনে। অন্যান্য ফেসিয়ালের চেয়ে হাইড্রাফেশিয়াল করতে সময় একটু বেশিই লাগে। হাইড্রাফেশিয়ালের তেমন কোনো ক্ষতিকর দিক নেই, যে কোনো ত্বকেই এই ফেসিয়াল করা যাবে। তবে যে ত্বকে যেমন ফেসিয়াল প্রয়োজন তা বুঝে ফেসিয়াল করালে কাঙ্ক্ষিত উপকার পাওয়া সম্ভব। হাইড্রাফেশিয়াল ত্বকের গভীর থেকে ময়লা তুলে আনে এবং ত্বকের উপরিভাগে জমা হওয়া মরা কোষ সরিয়ে ত্বক পরিষ্কার করে। এই ফেসিয়ালে মেশিনের সাহায্যে ত্বকের গভীর স্তরে সিরাম পৌঁছে দেওয়া হয়, ফলে ত্বকের নির্জীব কোষগুলো পুনরায় সতেজ হয়ে ওঠে। এছাড়া হাইড্রাফেশিয়ালের সাহায্যে কিছু জেল ব্যবহার করে তা ত্বকের অভ্যন্তরে পৌঁছে দেওয়া হয়। এছাড়াও ত্বকের ধরন বুঝে ব্যবহার করা হয় এলইডি মাস্ক, যা ত্বকে সিরাম ও জেল অর্থাৎ হাইড্রেশন লক করতে সাহায্য করে। তাহলে খুলনার আপুদের আর চিন্তা কিসের? ত্বকের যত্ন নিয়ে ঘরে বসে সাত পাঁচ না ভেবে দ্রুত চলে আসুন আমাদের পার্লারে। আমাদের ঠিকানা 12 East Block, Housing Estate, Alamnagar, Khalishpur, Khulna. বিস্তারিত জানতে প্রয়োজনে ইনবক্স করুন আমাদের পেজে। ধন্যবাদ সবাইকে।